ও বায়েজিদ, কনকনে শীতের রাত্রিতে একটা বিড়ালের বাচ্চা শীতে কাতর হইয়া তোমার কমলির ভিতরে এসে প্রবেশ করেছিল। তুমিও বুঝতে পেরেছিলা এই বিড়ালের বাচ্চাটা শীতে কাতর হয়ে একটু গরমের আশা, একটু আরামের আশা তোমার কমলির ভিতরে চলে এসেছে। এই জন্যে এটার উপরে তোমার দয়া হয়েছিল। এই দয়ার কারণে তুমি এই বিড়ালের বাচ্চাটাকে তাড়িয়ে দাও নাই, এখানে রেখেই তার একটু আরামের ব্যবস্থা করেছিলা। হে বায়েজিদ, এই বিড়ালের খালেক আমি আল্লাহ, বিড়ালটা আমার মাখলুক, আমার এই ক্ষুদ্র মাখলুকের উপরে তোমার দয়া হওয়ার কারণে বিড়ালের খালেক আমি আল্লাহর দয়া হয়েছে তোমার উপরে। যাও রে বায়েজিদ, এই উসিলায় আমি তোমাকে মাফ করে দিয়ে জান্নাতে যাওয়ার পারমিশন দিলাম। হযরত বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি বহুত বড় আল্লাহর ওলি, শুধু ওলি না, ওলিদের সম্রাট, অনেক বড়। সে বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি উনার জীবনে 60 বার হজ করেছেন। কয়বার? মাত্র। কয় কুড়ি হইলে 60 বার হয়? সবাই তো 60 বুঝে না। আল্লাহ আপনারা কইছি না, আমার মা ওই 60 কইলে ডাইরেক্ট কইতার তো না কত, তো 3 কুড়ি কইতে হইলে বুঝে, আর না হইলে কইতে হইব 50-এর উপরে আরো 10। কথা বুঝছেন না? তো দেখেন, খুব চালাক মহিলা মনে হয় না যে এখনো 60 ঠিক করে কইতে পারে না। নোটটা দিলে কয়টা? কয়শো টাকা নোট, এটা কয়শো টাকা নোট। আল্লাহ আমার মারে দীর্ঘ নেক হায়াত দান করুক। এত এত সোজা মানুষ হয় এটা অন্তত আমি মনে করি না আর কি, অনেক সময় এরকম মনে করি না। তো যাক, 60 বার হজ করেছেন। এবার একটু আপনারা বলেন তো, যিনি 60 বার হজ করেছেন উনি তো ফরজ নামাজ ঠিক মতো আদায় করতেন না। আল্লাহ, ফরজ নামাজ ঠিক মতো আদায় করতেন না, তাহাজ্জুদ মনে হয় কোনো সময় পড়তেন না। ও মুসলমান, 60 বার হজ করেছেন, ফরজ ইবাদত, ওয়াজিব ইবাদত, সুন্নতে মুআক্কাদা, নফল মুস্তাহাব, অভাব নাই। ওনার ইন্তেকালের পরে ওনাকে কেউ স্বপ্ন দেখেছেন, জিজ্ঞেস করেছেন, হযরত আপনার সাথে আল্লাহ কেমন ব্যবহার করেছেন? ধরা পড়েই গিয়েছিলাম, আল্লাহ ছোট্ট একটা কাজের উসিলায় মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আর একটু ভালোভাবে।
কি পড়ে গেছিলাম? ধরা পড়ে গেছিলাম। ছোট্ট একটা কাজের উসিলা আল্লাহ মাফ করে দিয়েছেন। দেখেন, আমি আমার আল্লাহ জিগা বায়েজিদ আমার জন্য কি নিয়ে আইছো? হযরত বায়েজিদ বললেন, এবার আমি নামাজের দিকে তাকাইলাম, আল্লাহর দরবারে নামাজ পেশ করা যায় কিনা, কিন্তু নামাজের দিকে তাকাইলেই ভিতরে চিন্তা আসে, আমি যদি বলি আল্লাহ হাজার হাজার রাকাত নামাজ পড়ে এসেছি, আল্লাহ যদি বলেন এক রাকাতও কবুল হয় নাই, তখন কি হবে? আমি যদি বলি আল্লাহ অনেক রোজা রেখে এসেছি, আল্লাহ যদি বলেন একটাও কবুল হয় নাই, তখন কি হবে? আমি যদি বলি 60 বার হজ করেছি, আল্লাহ যদি বলেন একটাও কবুল হয় নাই, তখন কি হবে? ও মুসলমান, হযরত বায়েজিদ বলেন, এবার আমি সিদ্ধান্ত নিলাম কোনো ইবাদতের কথা বলবো না, শুধু ঈমানের কথা বলবো। তখন আমি বলছি, আল্লাহ কোনো ইবাদত করে আসতে পারি নাই, তবে তোমার সাথে আমি কাউকে শরীক করি নাই। তার মানে আমি ঈমান পেশ করলাম, আল্লাহ তোমার সাথে আমি কাউকে শরীক করি নাই। এমনি আল্লাহ আমাকে ডাক দিয়ে বলেন, উযকুর লাইলাতাল লাবান, বায়েজিদ দুধের রাতের কথা স্মরণ করো, দুধের রাতের কথা স্মরণ করো। কোন কথা? ওনার চেহারা একদিন মলিন দেখে মুরিদ জিজ্ঞেস করেন, হযরত চেহারা মলিন কেন? রাতের বেলা ঠান্ডা দুধ খেয়েছিলাম, এই জন্যে আমার পেটে অসুবিধা হয়েছে, তাই আমার চেহারাটা একটু মলিন দেখা যায়। আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গাতে ইঙ্গিত করে, গো বায়েজিদ, তুমি বলেছো আমার সাথে কাউকে শরীক করো নাই, তো দুধের মধ্যে তো কোনো ক্ষমতা ছিল না তোমার পেটে ডিস্টার্ব করতে পারে, করেছিলাম আমি আল্লাহ, আর তুমি জবাবে বলেছিলা করেছে দুধে, এবার তুমি বলো শরীক হইছে কিনা? বুঝছেন আপনারা? বুঝছেন? এবার তুমি বলো শরীক হইছে কিনা। এমন কথা তো আর আমরা এই যুগে কেউ বলি না। হুজুর এবার গাবিটা না থাকলেও হয়েছিল না, গাবি দুধ দেয় বিক্রি করে, গাবিটা না থাকলে উপায় ছিল না। এ মুসলমান, ঝড় তুফান যখন আসে তখন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা যখন ঘর পড়ে না বাইরে গিয়ে মোহতামিম সাহেব হুজুর, গত শুক্রবারে যদি মোটা মোটা বাঁশ আইন না এই ঠিকাটি না দিতাম, এই খুঁটিটি না লাগাইতাম, আজকে তুফানে যেই যাতা দিছিল ঘর থাকলো না।
এমন কথা আমাদের সমাজে চালু আছে না নাই? তো উনি কি বলছেন? ঠান্ডা দুধ খাইছি, পেটে একটু অসুবিধা হয়েছে। এটা তো সাধারণত আমরা এরকম প্রায়ই অহরহই বলি, ঠান্ডা পানি খেয়েছিলাম, সর্দি লেগে গেছে, ঠান্ডা পানিতে গোসল করছিলাম, জ্বর উঠে গেছে, এরকম অনেক কথা আমরা বলি না? দেখেন উনি হয়তো এরকমই একটু বলে ফেলছেন যে ঠান্ডা দুধ খেয়েছিলাম। আল্লাহ কো বায়েজিদ, দুধের মধ্যে কোনো ক্ষমতা ছিল না, ক্ষমতা তো আমার। আপনারা বলেন ক্ষমতা কার? সব ক্ষমতার একমাত্র মালিক কে? আল্লাহর নির্দেশে, আল্লাহর হুকুমে, আল্লাহর ইশারা ছাড়া কোনো বস্তু কোনো কাজ করতে পারে না। কথা কয় না, কথা কয় না। মুহতারাম হাজরিন, তিনি বলেন এখন আর আমার কোনো উপায় নাই, ঈমান পেশ করেছিলাম, ঈমানেও ধরা, ঈমান পেশ করেছিলাম, ঈমানের মধ্যেও ধরা, এবার মাথা নিচু করে দাঁড়িয়ে আছি। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেখো বায়েজিদ, একটা কাজ আছে তোমার, ছোট্ট কাজটা আমার কাছে বড় পছন্দ হয়েছে, কাজটা ছিল বড় সুন্দর। ও বায়েজিদ, কনকনে শীতের রাত্রিতে একটা বিড়ালের বাচ্চা শীতে কাতর হইয়া তোমার কমলির ভিতরে এসে প্রবেশ করেছিল, তুমিও বুঝতে পেরেছিলা এই বিড়ালের বাচ্চাটা শীতে কাতর হয়ে একটু গরমের আশা, একটু আরামের আশা তোমার কমলির ভিতরে চলে এসেছে, এই জন্যে এটার উপরে তোমার দয়া হয়েছিল। এই দয়ার কারণে তুমি এই বিড়ালের বাচ্চাটাকে তাড়িয়ে দাও নাই, এখানে রেখেই তার একটু আরামের ব্যবস্থা করেছিলা। হে বায়েজিদ, এই বিড়ালের খালেক আমি আল্লাহ, বিড়ালটা আমার মাখলুক, আমার এই ক্ষুদ্র মাখলুকের উপরে তোমার দয়া হওয়ার কারণে বিড়ালের খালেক আমি আল্লাহর দয়া হয়েছে তোমার উপরে। যাও রে বায়েজিদ, এই উসিলায় আমি তোমাকে মাফ করে দিয়ে জান্নাতে যাওয়ার পারমিশন দিলাম। হে মুসলমান, বড় হওয়া জরুরি না সুন্দর হওয়া জরুরি? আমল বেশি হওয়া জরুরি না সুন্দর হওয়া জরুরি? সুন্দর হবে বিশুদ্ধভাবে আদায় করলে আর ভিতরে ইখলাস থাকলে। আমল একমাত্র কার সন্তুষ্টির জন্য হবে? আওয়াজ করে বলেন, আর জোরে বলেন, একমাত্র আল্লাহ।